আগামী রবিবার পয়লা ডিসেম্বর মাঘ শিষ্য অমাবস্যার দিন পারলে সন্ধেবেলায় চুপিচাপি এই কাজটি আপনি করে দি করে নিন এবং গোপনে এই জিনিসটি পুড়িয়ে দিন। এটা আপনার ঘরের থেকে সমস্ত রকমের বাস্তুদোষ দূর হয়ে যাবে। তারপরে যে রোগ জ্বালা যন্ত্রণা, ঘরে অশান্তি, ঝগড়া ঝামেলা যে যেগুলো থাকে সেগুলো সবই দূর হয়ে যাবে আপনার ঘর থেকে, অর্থাৎ পরিবার থেকে। সুখ শান্তি এবং সমৃদ্ধিতে মা কালীর আশীর্বাদে মা কালী আপনাদের সর্বদাই যে অশুভ শক্তির বিনাশ করে থাকেন, তাই অগ্রহায়ণ মাসে অমাবস্যা তিথিতে যদি আপনারা এই কাজটি করতে পারেন তাহলে মা কালীর আশীর্বাদে আপনাদের পরিবার কেউ পরিবারে কেউ কোনো রকম ক্ষতি করতে পারবে না। তাই নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অগ্রহায়ণ মাসটিকে বলা হয় শ্রীকৃষ্ণের প্রতিরূপ। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে এই মাসে আমি মার্গশীর্ষ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস হচ্ছে এবং মার্গশীর্ষ অগ্রহায়ণ মাস, এই মাসটিকে যেন একদিকে মা লক্ষ্মীর আরাধনা করলে গৃহে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে থাকে, ঠিক সেরকমভাবেই এই মাসে যদি কোনো কিছু উপায় বা প্রতিকার করা হয় না, তাহলে জীবনের বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথি সেই রকমই একটি তিথি। এবং যদি এই দিনে আপনারা সঠিকভাবে এই উপায়টি যদি করতে পারেন তাহলে আপনাদের গৃহে সমস্ত রকমের বাস্তুদোষ অর্থাৎ নেগেটিভ যে জিনিসগুলো সেগুলো সবই ধুয়ে মানে দূর হয়ে যাবে। যে গৃহে কোনো রকম বাস্তুদোষ আর থাকবে না, সে গৃহে মা লক্ষ্মীর বাস হবে এবং সেই গৃহে ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ কিচ্ছু থাকবে না, রোগ থাকবে না, জ্বালা থাকবে না, যন্ত্রণা থাকবে না। যদি আপনি অনেক পরিশ্রম করে জীবনে কোনো কিছু করতে পারছেন না, হয়তো অর্থ উপার্জন করছেন অর্থাৎ টাকা পয়সা উপার্জন করছেন, সে টাকা পয়সাটা আপনারা জমাতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে আপনার ঘরে মা লক্ষ্মী অর্থাৎ নেই, অর্থাৎ আপনার ঘরে বাস্তুদোষ তৈরি হয়েছে এবং সেই বাস্তুদোষটি অবিলম্বে দূর করার প্রয়োজন। অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিতে এই কাজটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার জীবনে অর্থ আগমনের যে পথের যে বাধা বিপত্তি সেগুলো দূর হয়ে যাবে। এবং এই উপায়টি করবেন এবং কি কি সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হবে সবই এই ভিডিওতে বলবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে এবং ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। এবং প্রথমে আপনাদেরকে বলবো অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিটি কখন থেকে পড়েছে এবং কখন ছাড়বে এবং পঞ্জিকাতে আগামী রবিবার পয়লা ডিসেম্বরের অমাবস্যা দেখাচ্ছে কিন্তু অমাবস্যাটি আগামী রবিবার এবং অমাবস্যাটি পড়েছে শনিবার দিন সকাল নটা বেজে চুয়ান্ন মিনিট থেকে, অর্থাৎ আগামী তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার চোদ্দোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আগামী শনিবার অমাবস্যা তিথি পড়েছে নটা বেজে চুয়ান্ন মিনিট থেকে এবং অমাবস্যা তিথি থাকবে রবিবার অর্থাৎ পনেরোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ইংরেজি পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার দিন সকাল এগারোটা বেজে সতেরো মিনিট পর্যন্ত এবং অমাবস্যা নিশি পালন হবে। এবং তবে অমাবস্যার যে ব্রত উপবাস সেটা আপনারা রবিবার দিন করতে পারেন। এই উপায়টি করবার জন্য আপনাদের শনিবার দিন সন্ধ্যাবেলা অথবা রবিবার দিন সন্ধ্যাবেলা যে কোনো একটা দিন আপনারা করে নিতেই পারেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না, কারণ দুদিনই অমাবস্যা থাকবে। তাই আপনাদেরকে বলবো এই উপায়টি করার জন্য কী কী জিনিস আপনাদেরকে নিতে হবে এবং অর্থাৎ লাগবে। প্রথমে লাগবে আপনার রান্নাঘরে প্রয়োজনীয় জিনিসপত্রের মধ্যে একটি হচ্ছে তেজপাতা এবং প্রাচীনকাল থেকে বহু ভেষজ গুণের অধিকারী হচ্ছে এই তেজপাতা এবং প্রাচীন ভারতীয় অ্যারোমাথেরাপি অনুসারে তেজপাতার সুগন্ধ শরীর এবং মনকে পুরো মানে ইতিবাচক একটা জিনিস এনে দেয় এবং রান্নাঘরে তেজপাতার ব্যবহার সীমিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে তেজপাতার ধোঁয়ায় ঘরের সমস্ত নেগেটিভ এনার্জি মানে নেতিবাচক শক্তি দূর হয়ে যায়, ঘরের পরিবেশ শুদ্ধ হয় এবং সারল্য হয়, পবিত্র হয়। এই উপায়টি করার জন্য আপনাদের লাগবে ষাটটি নিখুঁত তেজপাতা, অর্থাৎ ছেঁড়াছুড়ি থাকলে চলবে না। তার সাথে লাগবে পাঁচটি নিখুঁত লবঙ্গ। হিন্দু ধর্মে পূজা অর্চনা জ্যোতিষে নানা উপায়ে লবঙ্গের ব্যবহার করা যায় এবং জ্যোতিষে লবঙ্গে অধিক লবঙ্গকে অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী জীবনে সুখ, সমৃদ্ধি এবং অর্থ লাভের জন্য লবঙ্গের ব্যবহার করা যায় এবং সেই জোগাড় করে নিতে হবে সাতটা নিখুঁত তেজ তেজপাতা এবং পাঁচটি নিখুঁত লবঙ্গ, যেন প্রত্যেকটা লবঙ্গের মধ্যে যেন ফুল থাকে এবং ফুলটি সমানভাবে যেন থাকে, এরকম লাগবে। এক টুকরো বা তিন টুকরো কর্পূর এবং সেই সব জিনিস তিনটে জিনিসই আপনাদের সকালবেলায় জোগাড় করে নিতে হবে। তো অমাবস্যা তিথিটি একটি অত্যন্ত ফলপ্রদায়ী এবং তিথিতে স্নান পবিত্র স্নান পবিত্র মার্কশিস অমাবস্যা তিথিটি এবং স্নান পবিত্র নদীতে স্নান করতে হবে এবং দান করলে অধিক পুণ্য লাভ করা যায়। যদিও আপনার পক্ষে কোনো পবিত্র নদীতে গঙ্গা স্নান করা যদি সম্ভব না হয়, তাহলে সেদিন অবশ্যই ঘরে সামান্য পরিমাণ কর্পূর ও কালো তিল মিশিয়ে সেই জলে স্নান করবেন। স্নান করবার পরে গঙ্গার জল ছেটাতে ভুলবেন না, ছিটিয়ে নেবেন গোটা শরীরে এবং সেই দিন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন ঘরোয়া ঘরগুলো এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরতে হবে। নিত্য পুজো দেওয়ার সময় মা কালীর যে বিশেষ পূজা অর্চনা করতে ভুলবেন না। আপনার ঠাকুরের সিংহাসনে মাতৃশক্তির যে রূপই বা অলক্ষ্য বিগ্রহ বা পথ থাকুক না কেন, তার মধ্যে অবশ্যই একটি জবা ফুলের মালা দেবেন, নতুন কাপড় পরিয়ে দেবেন বা ওড়না পরিয়ে দেবেন, সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন অর্থাৎ ফল দেবেন এবং মায়ের সামনে প্রদীপ, ধূপকাঠি, ধুনো সব জ্বালিয়ে দেবেন এবং মায়ের চরণের কাছে একটি ছোট্ট ঠাকুরের বাটিতে বা পাত্রে অবশ্যই সাতটি তেজপাতা, পাঁচটি লবঙ্গ, একটি কর্পূর মায়ের কাছে চরণের কাছে রেখে দেবেন। তারপরে নিত্য পুজো করবেন, আরতি করবেন এবং ঠিক সেভাবেই করবেন। তারপর ঠাকুর ঘর ছেড়ে দেবেন। বন্ধুরা, তা বলে রাখি যে যে মাঘশিষ্য অমাবস্যা তিথিটিকে পিতৃপুরুষদের বিশেষ আশীর্বাদও পাওয়া যায় এবং যে কোনো অমাবস্যা তিথিতে মা কালীর বিশেষ পূজা অর্চনা অত্যন্ত শুভ। তাই আপনার বাড়িতে যদি কোনো মায়ের কোনো রকম বিগ্রহ বা আলেখ না থাকে, তাহলে আপনি কাছাকাছি কোনো বাড়িতে যদি কোনো মন্দিরে গিয়ে পূজা অর্চনা করেন, আপনার পরিবারের নামে মায়ের মন্দিরে অবশ্যই পুজো অবশ্যই দিয়ে দেবেন এবং মন্দিরে গিয়ে পরিবারের অবশ্যই পুজো দেবেন এবং সাতটি তেজপাতা, পাঁচটি লবঙ্গ, একটি কর্পূর এবং আপনার ঠাকুরের সিংহাসনে মায়ের চরণের কাছে রেখে দেবেন। এবং মার্গশীর্ষ অমাবস্যা তিথিতে গঙ্গার স্নান এবং দানে অধিক পুণ্য অর্জন করা হয়। যদি আপনার বাড়িতে কেউ কিছু প্রার্থনা চেয়ে আসে, আপনি কাউকে খালি হাতে ফেরাতে ফেরাবেন না সেদিন, অবশ্যই তাকে সাহায্য করুন এবং যে চাইলে তাকে সামান্য পরিমাণে অন্ন, বস্ত্র, অর্থ দান করতে পারেন, অধিক পুণ্য অর্জন মানে পাবেন এবং আপনার জীবনে যে বাধা বিপত্তিগুলো থাকবে সেগুলো সব কেটে যাবে। এবং সন্ধ্যাবেলায় কথা হচ্ছে, সন্ধ্যাবেলায় আপনি যখন নিত্য পূজা অর্থাৎ সন্ধ্যা দেবেন, তখন যে আপনার ঠাকুরের সকালে ঠাকুরের চরণে যে ফুল দেবেন না, যে ফুলগুলো, সেগুলো আপনি সরিয়ে দেবেন। নিত্য সন্ধ্যা দেওয়ার সময় প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে দেবেন এবং ঠাকুর ঘরে যদি কোনো রকম ধুনুচি থাকে তাহলে অত্যন্ত ভালো, ধুনুচি না থাকে তাহলে একটা পিতলের বা মাটি কিনে নেবেন এবং সেই ধুনুচির মধ্যে আপনি দিয়ে দেবেন সাতটি তেজপাতা, পাঁচটি লবঙ্গ, কর্পূর জ্বালিয়ে দেবেন, পুড়িয়ে নেবেন সেটা। এবং তেজপাতা পোড়ালে অবশ্যই ধোঁয়া হয় এবং সেই ধোঁয়া দিয়ে আপনি ঠাকুর ঘরে সমস্ত দেবী দেবী দেবতাদের আরতি করবেন। তারপর সেই ধুনুচিটা আপনি আপনার বাড়িতে যে কয়টি ঘর আছে প্রত্যেকটি ঘরে এবং নিয়ে যাবেন এবং সে তেজপাতা, লবঙ্গ, কর্পূরের মিশ্রিত যে ধোঁয়াটি সেটা ঘরের বাস্তুদোষ যে বাস্তুর জন্য অত্যন্ত তো ভালো। বাড়িতে যদি বাস্তু বাস্তুতে কোনো যদি নেতিবাচক শক্তি থাকে তাহলে সেই ধোঁয়া অবশ্যই সেই জিনিসটাকে প্রভাবিত করবে, বাড়ির থেকে দূর করে দেবে। দরজা জানলা বন্ধ করে সেই ধোঁয়াটি বাড়ির সর্বত্র পৌঁছে দিন। দশ মিনিট পরে প্রথম ঘরের মুখ্য দরজাটি আপনি খুলে দেবেন, তারপরে সমস্ত জানলা খুলে দেবেন, ধোঁয়াটি বাইরে চলে যাবে। এবং এই উপায়টি আপনারা মার্গশীর্ষ অমাবস্যার দিন অবশ্যই মানে অত্যন্ত মানে করবেন এবং এটা অত্যন্ত ভালো। আপনার বাড়িতে ঘরের বাস্তু কোনো রকম নেগেটিভ এনার্জি দ্বারা প্রভাবিত হয়ে থাকে, তাহলে আপনি বুঝবেন, কীভাবে বুঝবেন যে আপনি অনেক পরিশ্রম করলেও যে ফল পাচ্ছেন না, আপনার জীবনে কোনো রকম উন্নতি আসছে না, টাকা পয়সা ঘরে থাকছে না, বাড়িতে কোনো শুভ কাজ বা কোনো পূজা অর্চনা করার মানে জিনিস করতে চাইলে সেটা বাধা চলে আসছে, তো আপনার যে ঘরের বাস্তু প্রভাবিত করে, তাহলে সেক্ষেত্রে এই উপায়টি পরপর দুটো বা তিনটে সপ্তাহ অবশ্যই মঙ্গলবার বা শনিবার দেখে করুন এবং ভালো ফল পাবেন। এবং এবং এই যে সতর্কতা কিছুটা অবলম্বন করতে হবে। প্রথমে তিনটি সামগ্রী এই উপায়টি করার জন্য রান্নাঘরে যে জিনিসগুলো আমাদের যে তেজপাতা, লবঙ্গ এবং কর্পূরের কথাগুলো বললাম, সেগুলো তো একটু আনটা কাটা হয়ে থাকে, তো সেগুলো ব্যবহার না করে নতুন কিনে নিয়ে আসুন এবং অবশ্যই সেটা নতুন কিছু ব্যবহার করুন, শুদ্ধতা আগে, এবং প্রয়োজনে যখন কোনো উপায় করবেন তখন সেটা মন থেকে শুদ্ধ হতে হবে এবং শুদ্ধতা থাকবে। প্রয়োজনে যখন কোনো উপায় করবেন সেটা শুদ্ধতা, আপনার মনের শুদ্ধতা, আপনার শরীরের শুদ্ধতা, এই তিনটে জিনিস কিন্তু এই উপায় করার জন্য প্রয়োজনীয়তা। আপনি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং এই সময় ঘরের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং কোনো জায়গায় যেন নোংরা আবর্জনা যেন না থাকে, এঁটো বাসন কোসন যেন কোনো রকম রান্নাঘরে না থাকে, এগুলো আপনাদেরকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এবং যে কোনো উপায় করার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো আগে কিন্তু খেয়াল রাখতে হবে। তো সেই দিন ভুলেও কিন্তু পেঁয়াজ রসুন এগুলো খাবেন না, মাছ মাংস খাবেন না এবং সেই দিন নিরামিষ জাতীয় খাবার গ্রহণ করুন এবং বা খাবার ইয়ে ঢোকাবেনও না। এবং এটা অত্যন্ত ভালো তিথি অমাবস্যা, সেদিন বাড়িতে আমিষ জাতীয় খাবার ঘরে আনবেনই না, একদমই আনবেন না, বা কেউ যদি খায় তাকে নিষেধ করবেন। এবং বাড়িতে যদি আপনার যদি কোনো রকম গ্রহদোষ থাকে তাহলে সেটি আপনার জীবনে উন্নতি বা অগ্রগতি আসার পথে বাধা সৃষ্টি করতে পারে। মাঘ শেষ অমাবস্যা তিথিতে যদি অশ্বত্থ গাছে যে এই উপায়টি যদি করতে পারেন তাহলে সমস্ত ঘরের গ্রহদোষ বাধা বিপত্তি থেকে মুক্ত হতে পারবেন। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে হাজির হয়ে যাব। Tata, bye bye. আর সবাই কমেন্টে জয় মা কালীর জয় বলে কমেন্টে অবশ্যই লিখে যাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ।